আমি কলতানের কাছে এখানেই আসবো। আমি বলছি তোমাদের আপত্তির জায়গাটা এখানে কেন? যদি কেন বলছো তোমরা যে তৃণমূল বিজেপির হয়ে পিআর এজেন্সির কাজ করছে?
আমি প্রথম একটা ডিসক্লেমার দিতে চাই, সেটা হচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বুদ্ধদেব ভট্টাচার্যকে একই আসনে স্বৈরাচারী বলে দেওয়াটাই আমার আপত্তি থাকলো। অনেকে বলতে পারেন, আমার আপত্তি থাকছে। কারণ এই যে বুদ্ধবাবু মুখ্যমন্ত্রীত্বের সময় নাটক বন্ধ করে দেওয়ার যে কথা হয়েছিল, যে কথাটা আসে না সেটা হচ্ছে যে যারা ওইটা বন্ধ করলেন তো করলেন, পরের দিন যে না এক মিনিট, পরের দিন, হ্যাঁ এটা এতক্ষণ আসেনি, পরের দিন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, যিনি নাট্যকার তাকে ফোন করে ওই নাটক আবার চালু করার কথা বলা হয়েছিলেন, যেটা গত কয়েক বছরে অনিক দত্তও সেই ফোন কিন্তু পাননি, অন্যান্য অনেকে তো পাননি।
না, বুদ্ধবাবু বলেছিলেন, একদম ঠিকই বলেছেন বুদ্ধবাবু, না না বুদ্ধবাবু বলেছেন যে এটা উচিত হয়নি, এটা উচিত হয়নি, ঠিক, একদম একদম বুদ্ধবাবু বলেছিলেন।
এবার কথা আসছে যে পদ্মাবত আটকে ছিল বিজেপি তার নানা রকম সেনা ফেনার নাম দিয়ে, আর এখানে অনিক দত্ত হোক আর বিবেক অগ্নিহোত্রী হোক সিনেমা আটকাচ্ছে তৃণমূল। কথা হচ্ছে এই ভদ্রলোক propaganda ফিল্ম বানান, যে সিনেমা কে দেখে কে দেখে না, কিভাবে হিট হয়, এগুলো সম্পর্কে তো কোনো চর্চার প্রশ্ন নেই। এখন বাড়িয়ে কাউকে হিট করিয়ে দেওয়ার কেন চেষ্টা তৃণমূল করলো? আজকে যদি উনি এখানে ট্রেলারটা দেখালেন, দেখিয়ে চলে যেতেন, তৃণমূলের যারা ছিল কি অন্য যারা বিশিষ্ট মানুষজন ছিলেন তারা সিনেমার ভালো মন্দ বিচার করতেন, সমালোচনা করতেন, কোনো অসুবিধে ছিল না। কিন্তু এই যে জোর করে বন্ধ করিয়ে পুলিশ পুলিশ পাঠিয়ে এটাকে একটা ন্যাশনাল নিউজ করে দেওয়া, এই ন্যাশনাল নিউজ করে দেওয়াটা এমনি এমনি হয়নি। শতরূপ বলেছে যে বিনা পয়সায় প্রমোশন, আমি ওকে অ্যাড করতে চাই যে ওটা বিনা পয়সায় প্রমোশন না, প্রমোশনের পিছনে পয়সাই থাকতে হবে এরকম ব্যাপার না, প্রমোশনের পিছনে অন্য কোনো ঘটনা নিশ্চিতভাবে রয়েছে। না হলে এত সুন্দর করে প্রমোশন করিয়ে দিয়ে সিনেমাটা সম্পর্কে বাড়তি আগ্রহ তৈরি করে দেওয়া, আরে কাউকে আবার জেল থেকে জামিন পাওয়াতে হবে নিশ্চয়ই, কাউকে নিশ্চয়ই আবার ছাব্বিশে ভোটের আগে জেল যাত্রা থেকে আটকাতে হবে, কারুর বাড়িতে আবার ইডি সিবিআই যাওয়া থেকে তাকে টেনে ধরতে হবে, এরকম কিছু একটা ব্যাপার তো থাকবেই।
সেটার পেছনে কি রয়েছে, কি রয়েছে?
না হলে এই ধরনের ঘটনা পুলিশকে দিয়ে করার পিছনে কি কারণ? এই যে আবার কি একটা শুনলাম কর্পূর বলে সিনেমাটা হবে, আজকে যারা এইসব পুলিশ টুলিশ পাঠিয়ে দিচ্ছেন সেই পুলিশ না থাকলে কর্পূরের আগে তারা উবে যাবেন কিনা এইটারই তো ঠিক নেই। আজকে এই যে যত পশ্চিমবাংলাতেও তো কত কত propaganda ফিল্ম বানানো হয়েছে, কত কত নাম শুনলাম, আমি তো সব কটা শুনিও নি, সেই সিনেমা কজন মানুষ দেখলেন, কজন মানুষ পছন্দ করলেন, কোনো হিসাব থাকছে না। এবং আসছি সেন্সার বোর্ডের কথা। বিজেপির নেতারা বারংবার বলছে না সেন্সার বোর্ডে পাশ হয়েছে, সেন্সার বোর্ডে পাশ হয়েছে। আমি বলছি এটা আপনি নিজে মানে দেখতেও পারেন, এই সেন্সার বোর্ডের মধ্যে গত পাঁচ ছ বছরে এমন লোককে ওখানে ঢোকানো হয়েছে, শুধু সেন্সার বোর্ড না, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট হোক, ইতিহাস সংসদ হোক, এরকম লোককে ঢোকানো হয়েছে যিনি সতেরো সেকেন্ডের রোম্যান্টিক দৃশ্যর ছ সেকেন্ড থাকবে, বাকিটা বাদ যাবে সেটা বলে দেবেন, কিন্তু কোন সিনেমাটা প্রোপাগান্ডার জন্যে, মানুষে মানুষে ঝামেলা তৈরির জন্য বানানো হচ্ছে, সেইটা সেন্সার বোর্ড সবসময় বলে দিচ্ছেন না। এই আশঙ্কাটা থেকে যাবে এবং আমি মনে করি মানুষের ওপরই ছাড়তে হবে যে তারা এই বিভাজনের কোনো রাজনীতি দেখানোর সিনেমা পছন্দ করবেন কি করবেন না, এটা মানুষের ওপরই ছাড়তে হবে।
মুখে ওনারা বলেন এটা ঠিক কথা, প্রচুর টিভিতে, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি, কিন্তু তৃণমূলের আমলে তৃণমূলের সাংসদের সিনেমা নন্দনে হল পায়নি। সেটা কার জন্যে হয়েছিল, কি কারণে হয়েছিল সবাই জানেন। তৃণমূলের স্ট্যান্ডিং মানে রানিং সাংসদ এখন, তার সিনেমা নন্দনে হল পেল না, কেন পেল না সেই নিয়ে কি বর্তমান মুখ্যমন্ত্রী সাংসদকে ফোন করে বলেছেন কোনো কথা? বলেননি। দ্বিতীয় কথা হচ্ছে আজকে এই যে পুলিশ পুলিশ ঢুকে গিয়ে ওখানে গিয়ে একটা গন্ডগোল করা হলো, শনিবার রাত আটটায় এই ধরনের চ্যানেলের প্রাইম টাইমের এক ঘন্টা আলোচনা এই সিনেমা নিয়ে আদৌ হতো কিনা সেইটাই তো ঠিক ছিল না, কিন্তু এটা হলো কারণ তৃণমূল চেয়েছিল যে বিজেপিকে আরেকটু বাড়তি জমি দিতে, সেই কারণে তো এক ঘন্টাই আলোচনা হলো। আলোচনা হওয়ার কথা ছিল চুরি, দুর্নীতি, ছাব্বিশ হাজারের চাকরি, একশো দিনের কাজ, আবাস যোজনা, এগুলো নিয়ে হওয়ার কথা ছিল, এগুলো
বেশ বেশ বেশ, বিশ্বনাথ দা, বিশ্বনাথ
এর এক লাইন বলি,
নিয়ে তো
দা তাই কি?
এক লাইন বলি, এক লাইন
হলো না, হয়ে গেল এইটা। কেন
বেশ,
বলি,
হলো? কারণ
বিশ্বনাথদার কাছে যাবো,
একটা লাইন
তৃণমূল ওখানে হচ্ছে যে
বিশ্বনাথদার রিয়াকশন নিতে হবে, আসবো
বলে নি।
খেলা বাড়িয়ে দিল।
সবার কাছে।